বলছি চোদ্দ তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ চব্বিশে মঞ্চে আসতে দাঁড়িয়ে পঁচিশে মঞ্চে আসতে দাঁড়নি বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে ফাউল করেই যাচ্ছে অভিষেক বাবু বলছে ভাঙরে নাকি উনি খেলবেন আজকে একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি ভাই তো আপনার পিসি কে ভাঙরে খেলতে নামান আর ভাঙরে আমার কর্মীরা খালি পায়ে খেলবে একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন আর আমার এই বাংলা দু হাজার ছাব্বিশে রেফারি হবে আমার দলের চেয়ারম্যান আমার দলের সেনাপতি ন সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে যত ফাউল হবে নৌসাদ সিদ্দিকীর লাল চুরি এই সংখ্যালঘু মা তারা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে তারা খালি পায়ে খেলবে তারা আহ্বান করছে আমার আর শুভেন্দু বাবু আপনি তো তৃণমূল মার্কা বিজেপি আপনি তো তৃণমূলের এজেন্ট এই বাংলার মানুষ দেখেছে আপনাকে আপনাকে কৈফিয়ত দিতে হবে আরে বাবা হিন্দু হিন্দু ভাই ভাই এসব স্লোগান বাংলার মাটিতে চলবে না এ বাংলার মাটি দূর জয় ঘাটি আজপাকুল্লার মাটি এ বাংলার মাটি ক্ষুদিরামের মাটি এ বাংলার মাটি মেদিনীপুরের সतीश সামন্তের মাটি এ বাংলার সুদিন এ বাংলার মাটি দর্জয় ঘাটি এ বাংলায় কাজী নজরুল এর সমাসঙ্গীত আমার হিন্দুদের মন্দিরে বাজে আর মুসলমান পারার মসজিদের আযানে আমার হিন্দু পারার মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যতই চেডে শুভেন্দুকে ছেড়ে রাখুন এ বাংলায় কাজ হবে না আমার ইন্ডিয়ান সেকুলার কণ্ঠাবাস তুলেছে মোরা কেলছে দুইটি কুসব হিন্দু মুসলমান মুসলিম কারণে হিন্দু তাহার প্রাণ আর আমার দলের পৃষ্ঠপোষক আমাদেরকে শিক্ষা দিয়েছে নানা ভাষা নানা মাছ নানা পরিধার বিভিন্ন মাঝে দেখো মিলানো মহান আমার ইন্ডিয়ান সেকুলার ফন বলছে এই বাংলার আমার হিন্দু মায়েরা হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাদ গুরুচাঁদের পুজো করবে আর আমার সাঁওতাল ভাইরা আমার আদিবাসীরা ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে টুসু পুজো করেন পুজো করবে আমি জঙ্গলের অধিকার নিয়ে রাস্তায় থাকবে আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার চেয়ারম্যান এই বাংলার অধিক এই বাংলার যুব সমাজের কর্মসংস্থান এই বাংলার খেটে খাওয়া মানুষের কর্ম অবস্থান এই বাংলার আশাকর্মী এই বাংলার অঙ্গনারী কর্মী এই বাংলার জিয়ারে এই বাংলার সিভিক পুলিশ এই বাংলার প্যারা টিচারদের যখন অধিকার নিয়ে রাস্তায় যখন আমার চেয়ারম্যান বলছে কেন ওবিসি বাতিল করে দেয়া হলো ওবিসি অধিকারে ফেরত দিতে হবে কেন ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট দেয়া হবে যখন আমার চেয়ারম্যান বলছে আমার কলকাতার রাজপথে আমি একটা ঘটনা মঞ্চ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে একটা দশ ফুট বাই দশ ফুটে মঞ্চ বাজারে জায়গা দিন